বৃহস্পতিবারে করুন এই সহজ কাজ, জীবনে কখনো অর্থের সমস্যা থাকবে না। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি বৃহস্পতিবারের কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো যা আপনাদের জেনে রাখা খুবই জরুরি। অনেক মানুষই এরকম আছেন যে অনেক টাকা পয়সা রোজগার করার পরেও টাকা পয়সা হাতে থাকে না এবং টাকা পয়সা পেয়েও সুখী নয় জীবনে। তাই তাদের জন্য এই বাস্তু টিপসটি খুবই উপকারী হবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টের জয় শ্রীকৃষ্ণ জয় শ্রী রাম হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিও নিজের বন্ধু বান্ধব তথা আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারও উপকৃত হতে পারেন। লক্ষ্মীবার হিসেবে চিহ্নিত এই দিনটিতে সৌভাগ্য পেতে রয়েছে বিশেষ কিছু ব্যবস্থা, যেগুলি মেনে চললে জীবনের সব বাধা বা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বৃহস্পতিবার হল সবচেয়ে শুভ গ্রহ, যে গ্রহের প্রভাবে বৈবাহিক সম্পর্ক, জ্ঞান, সৌভাগ্য তুঙ্গে থাকে। বৃহস্পতিকে জ্যোতিষমতে গুরুবার বা গুরু গ্রহ বলা হয়। এই দিন অনেকেই উপবাস পালন করেন। লক্ষ্মীবার হিসেবে চিহ্নিত এই দিনটিতে সৌভাগ্য পেতে রয়েছে বিশেষ কিছু ব্যবস্থা, যেগুলি মেনে চললে জীবনের সব বাধা বা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তার মধ্যে সবচেয়ে অন্যতম হল আর্থিক অনটন। বৃহস্পতির শুভদৃষ্টি পেতে কয়েকটি কাজ অবশ্যই করা জরুরি। দেখে নিন প্রতি বৃহস্পতিবারে কোন কোন কাজগুলি করবেন। গুরুদোষ কাটাতে স্নানের জলে এক চিমটে হলুদ মিশিয়ে বৃহস্পতিবার স্নান করুন। পাশাপাশি স্নান করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি উচ্চারণ করুন। কপালে কেশরের তিলক কেটে উপবাস পালন করুন। বৃহস্পতিবার বিশেষ করে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করুন। স্নানের সময় বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করুন। এদিন উপবাস রাখলে বৃহস্পতি তুঙ্গে থাকে। সম্ভব হলে একটি কলা গাছে গল নিবেদন করে প্রার্থনা করুন। বিবাহিত জীবনে কোনোরকম সমস্যা বা কলহ তৈরি না হয় তার জন্য কলা গাছ পুজো করতে পারেন। বৃহস্পতির বিশেষ আশীর্বাদ পেতে এদিন বিশেষ আচার অনুষ্ঠানে হলুদ রঙের পোশাক পরতে পারেন। বৃহস্পতিদেবের মূর্তি স্থাপন করে তাতে চন্দন ও হলুদ ফুল দিয়ে পুজো করুন। এছাড়াও প্রসাদে ছোলার ডাল ও গুড় নিবেদন করুন। বৃহস্পতিবার উপোস করলে এই দিনে সত্যনারায়ণের পুজো করতে পারেন। কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থানকে শক্তিশালী করতে এদিন কাউকে ধার দেওয়ার সময় একটু ভেবেচিন্তে কাজ করুন। অর্থ লেনদেনের কারণে বৃহস্পতির প্রভাব দুর্বল হয়ে পড়ে।
ভাগ্য বৃহস্পতি তুঙ্গে রাখতে এই কাজ ধীরে ধীরে বন্ধ করুন। এমনটা করলে জীবনে কখনো আর্থিক অনটনের মুখোমুখি হতে হবে না। বৃহস্পতির আশীর্বাদ পেতে প্রতি বৃহস্পতিবারে গরিবদের নানান জিনিস দান করুন। শস্য ও কেশর দান করলে সৌভাগ্য ফিরে আসতে পারে। এদিন কোনো মন্দিরে গিয়ে পুজো দিয়ে দান ধান করতে পারেন। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পেতে তুলসী গাছকে পূজা করুন। বিশেষ করে বৃহস্পতিবার তুলসী গাছের গোড়ায় কাঁচা দুধ নিবেদন করুন। বৃহস্পতি তুঙ্গে রাখতে এই দিন যতটা সম্ভব হলুদ রঙের পোশাক পরার চেষ্টা করুন। প্রতিদিন হলুদ রঙের পোশাক না পরলেও অন্তত বৃহস্পতিবার পরুন। যদি পোশাক না থাকে তাহলে জামার পকেটে হলুদ রঙের রুমাল, টাই ইত্যাদি পরিধান করতে পারেন। কি কি করবেন না? বৃহস্পতিবার কলাগাছকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই এদিন কলা খাবেন না। প্রসাদে যদি কলা থাকে তাহলে তা তুলে রেখে পরের দিন খেতে পারেন। বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব পেতে বৃহস্পতিবার ঘরের ঝুল ও নোংরা পরিষ্কার করা উচিত নয় বা ঘর ধোয়া উচিত নয়। বাড়ির আবর্জনা বিক্রিও এদিন এড়িয়ে চলা উচিত। বৃহস্পতিবার সাবান, শ্যাম্পু ইত্যাদি ব্যবহার করা উচিত নয়। এই দিন মহিলারা নখ কাটা, স্নানের সময় মাথা ধোয়া থেকে এড়িয়ে চলুন। পুরুষরা দাড়ি, চুল বা নখ কাটা ইত্যাদি উচিত নয়। বুধে রবি যোগের শুভ সংযোগ, তুলাসহ পাঁচ রাশির ধনসম্পদ ও খ্যাতি বৃদ্ধি। বুধবার এক শূন্য এপ্রিল চৈত্র মাসের শুক্লপক্ষের দ্বিতীয় দিন এবং এই দিনে মা দুর্গার দ্বিতীয় শক্তি মা ব্রহ্মচারিণীর পুজো করা হয়। এছাড়াও এই দিন চাঁদ মঙ্গলের রাশি মেষ রাশিতে প্রবেশ করতে চলেছে, যেখানে বৃহস্পতি এবং বুধ ইতিমধ্যে উপস্থিত রয়েছে, যার কারণে গজকেশরী যোগ, ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে। এই শুভ যোগগুলির পাশাপাশি চৈত্র নবরাত্রির দ্বিতীয় দিনে রবি যোগ, প্রীতি যোগ এবং ভরণী নক্ষত্রের একটি শুভ সংযোগও ঘটছে, যার কারণে দিনটির গুরুত্ব আরও বেড়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে চৈত্র নবরাত্রির দ্বিতীয় দিনে পাঁচটি রাশির জাতক শুভ যোগের সুফল পাবেন। এই রাশির জাতকরা পুরনো পরিকল্পনা থেকে ভালো লাভ পাবেন এবং মা দুর্গার আশীর্বাদে তাদের সম্পদ বৃদ্ধি পাবে। আসুন জেনে নেওয়া যাক কোন রাশির জন্য এক শূন্য এপ্রিল ভাগ্যবান হতে চলেছে। বৃষ রাশি। এক শূন্য এপ্রিল বৃষ রাশির জাতকদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশির জাতকদের অমীমাংসিত কাজ শেষ হতে শুরু করবে এবং অর্থ সংক্রান্ত সমস্যাও দূর হবে। পরিবারের কোনো শুভ ঘটনা সুখ বয়ে আনবে এবং আপনি সবার সম্মান বজায় রাখবেন। আপনি আপনার লক্ষ্যগুলিতে মনোনিবেশ করবেন এবং আপনার স্বাস্থ্য পুরোপুরি ফিট থাকবে। চাকরিজীবী লোকেদের শক্তিশালী নেতৃত্বের ক্ষমতা থাকবে এবং তারা তাদের কাজে সম্পূর্ণ সন্তুষ্ট থাকবে। চৈত্র নবরাত্রির কারণে আপনি ধর্মীয় কাজে আগ্রহী হবেন এবং শিশুদের সঙ্গে নবরাত্রির মেলাতেও যেতে পারবেন। পারিবারিক জীবনে শান্তি ও সুখ থাকবে এবং আপনি ঘরোয়া দায়িত্ব পালন করবেন, যার কারণে আপনার পিতামাতা আপনার দ্বারা খুব প্রভাবিত হবেন। বৈবাহিক জীবনের কথা বললে আপনার সঙ্গীর সঙ্গে যদি কোনো বিবাদ থাকে তবে তা দূর হয়ে যাবে এবং সম্পর্কের মধ্যে ভালোবাসা এবং বিশ্বাস বজায় থাকবে। কর্কট রাশি। এক শূন্য এপ্রিল কর্কট রাশির জাতকদের জন্য উপকারী হতে চলেছে। কর্কট রাশির জাতক জাতিকারা বিলাসিতার জন্য ব্যয় করবে এবং বিদেশ ভ্রমণের সম্ভাবনাও রয়েছে। আপনি যদি আগে বিনিয়োগ করে থাকেন তাহলে আপনি ভালো লাভ পাবেন এবং বন্ধুদের সঙ্গে ছুটিতেও যেতে পারেন। আপনি ব্যবসায় আপনার বিরোধীদেরকে পরাস্ত করতে দেখা যাবে এবং আপনার সম্পদ বাড়ানোর জন্য কিছু না কিছু চেষ্টা চালিয়ে যাবেন। চাকরির সন্ধানকারী যুবকরা সুখবর পেতে পারেন। কর্মকর্তাদের সহায়তায় চাকরিজীবীরা তাদের কাজ সময়মতো সম্পন্ন করবে এবং তাদের কর্মজীবনের অগ্রগতিতে সন্তুষ্ট দেখাবে। যারা প্রেমের জীবনে আছেন তাদের জন্য একটি শুভ দিন হবে। আপনার প্রেমিক সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক মজবুত হবে এবং আপনি ভবিষ্যতের বিষয়েও আলোচনা করবেন। তুলা রাশি। এক শূন্য এপ্রিল তুলা রাশির জাতকদের জন্য শুভ হতে চলেছে। তুলা রাশির জাতকদের জন্য একটি দীর্ঘ অমীমাংসিত কাজ শেষ হতে পারে এবং সবাইকে সঙ্গে নিয়ে যাওয়ার আপনার প্রচেষ্টা সফল হবে। আয়ের উৎস বাড়বে বলে আশা করা হচ্ছে এবং আপনার আর্থিক অবস্থারও উন্নতি হবে। আপনি আপনার মায়ের সঙ্গে কোথাও যেতে পারেন, যেখানে আপনি অনেক প্রিয়জনের সঙ্গে দেখা করবেন। যদি ভাগ্য আপনার সহায় হয়, আপনি যে ক্ষেত্রে কাজ করেন সেখানে আপনার করাল উজ্জ্বল হবে এবং আপনার প্রভাবও বৃদ্ধি পাবে। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো সম্পত্তিতে বিনিয়োগ করতে চান তবে আপনার ইচ্ছা পূরণ হতে পারে। পারিবারিক ও দাম্পত্য জীবন ভালো যাবে এবং সন্তানদের বিকাশ দেখে মন খুশি হবে। ধনু রাশি। এক শূন্য এপ্রিল ধনু রাশির জাতকদের জন্য সুখকর ফল বয়ে আনবে। ধনু রাশির জাতক জাতিকারা সকলের স্বার্থ মাথায় রাখবেন এবং স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। শিক্ষার্থীরা শিক্ষাক্ষেত্রে যে সমস্যার সম্মুখীন হচ্ছে তা থেকে মুক্তি পাবে এবং তাদের পিতা ও শিক্ষকদের কাছ থেকে পূর্ণ সহায়তা পাবে। সামাজিক কর্মসূচিতে বড় পদ পেয়ে খুশি হবেন এবং কিছু গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নেওয়ার সুযোগও পাবেন। আপনি সরকারি প্রকল্পে যোগ দিয়ে ভালো মুনাফা অর্জনে সফল হবেন। কোনো আত্মীয়ের কাছ থেকে কোনো ভালো খবর শুনতে পারেন, যা আপনার মনকে খুশি করবে। ব্যবসায় কাঙ্ক্ষিত লাভ পেয়ে আপনি খুশি হবেন এবং ব্যবসার বিশ্বাসযোগ্যতাও বৃদ্ধি পাবে। চাকুরিজীবীরা অন্য কোনো সংস্থার কাছ থেকে একটি ভালো অফার পেতে পারে, যা তাদের কর্মজীবনে সন্তুষ্টি আনবে এবং তাদের বেতনও বৃদ্ধি পাবে। মীন রাশি। এক শূন্য এপ্রিল মীন রাশির জাতকদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। মীন রাশির জাতক জাতিকারা মা দুর্গার আশীর্বাদ পাবেন, যার কারণে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। বিনিয়োগ করে আপনি লাভবান হবেন এবং আপনার আত্মবিশ্বাসও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। পরিবারের কোনো সদস্যের বিয়ের প্রস্তাব অনুমোদনের কারণে পরিবেশ মনোরম হবে। আপনি প্রিয়জনের কাছ থেকে উপহার হিসাবে একটি মূল্যবান জিনিস পেতে পারেন। আপনি আপনার মূল্যবোধ এবং ঐতিহ্যের উপর পূর্ণ জোর দেবেন এবং কিছু বহিরাগতদের সঙ্গেও সখ্যতা বৃদ্ধিতে সফল হবেন। আপনি যদি কাউকে প্রতিশ্রুতি দিয়ে থাকেন তবে আপনি তা পালনে সফল হবেন। দাম্পত্য জীবনের কথা বললে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ও পারস্পরিক সমন্বয় বাড়বে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে এবং নবরাত্রির কারণে দাতব্য কাজের প্রতি আপনার আগ্রহ বাড়বে। তো এই ছিল আজকের বৃহস্পতিবারের মূল্যবান vastu tips এবং rashifal। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।